মা বাবা ছোট শব্দ, কিন্তু এই দুটি শব্দের সাথে কত স্মৃতি, কত যে আদর ভালোবাসা রয়েছে তা পৃথিবীর কোনো মাপযন্ত্র দিয়ে নির্ণয় করা যাবে না। বাবা মা কত না কষ্ট করেছেন, না খেয়ে থেকেছেন, অনেক সময় ভালো পোশাক না পরে আমাদেরকে পরিয়েছেন। সেই বাবা মা দুনিয়া থেকে যখন চলে যায়, মনে হবে পৃথিবী যেন সব কিছু হারিয়ে গেল। বুক কেঁপে উঠে, চোখ থেকে বৃষ্টির মতো পানি ঝরে। যাদের বাবা মা চলে গেছে তারাই বুঝে। আর আমাদের তখন তাদের জন্য অনেক কিছু করণীয় হয়ে পড়ে। বাবা মার মৃত্যুর পর তাদের জন্য করণীয় আমল নিয়ে আজকে একটু আলোচনা করব। যাদের বাবা মা বেঁচে আছেন তাদের আল্লাহ অনেক হায়াত দান করুক, আর যাদের বাবা মা এই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছেন আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক, আমিন। তো আমাদের বাবা মার জন্য যে আমলগুলো করতে হবে মৃত্যুর পরে, এক নাম্বার আমল হচ্ছে বেশি বেশি দোয়া করতে হবে। আর এই দোয়াটা আমাদের রব আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমি মনে করি সবাই এই দোয়াটা পারে। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগিরা। তো দুই নম্বরটা হচ্ছে দান সদগা করা, বেশি করে সদগায়ে জারিয়া। যেমন সদগায়ে জারিয়া হচ্ছে এমন সদগা যেটা আপনার সব সময় প্রচলন থাকবে, যেমন পানির কূপ। পানির কূপ থেকে যখন সবাই পানি পান করবে তখন ওই সদগাটা আপনার বাবা মায়ের কবরে পৌঁছে যাবে। কোরআন শিক্ষার জন্য প্রতিষ্ঠান, স্থায়ী জনকল্যাণমূলক কাজ করা। তিন নম্বর হচ্ছে বাবা মার পক্ষ থেকে সিয়াম পালন করা, মানে রোজা রাখা। চার নাম্বার হজ ও ওমরা করা। যদি আপনার সামর্থ্য থাকে, সামর্থ্য অনুযায়ী আপনি আপনার বাবা মার জন্য হজ আর ওমরা করতে পারবেন। পাঁচ নাম্বার হচ্ছে কোরবানি করা। তো আমরা যাদের অনেক সামর্থ্য আছে তারা আমাদের বাবা মার জন্য কুরবানি করতে পারি, তাদের নামে কোরবানি দিতে পারি। ছয় নাম্বার মা বাবার জন্য ওসিয়ত পূর্ণ করা। মা বাবার কোনো ওসিয়ত যদি রেখে যায় পৃথিবীতে, তখন সেই ওসিয়তগুলো আমরা পূরণ করার চেষ্টা করব। মা বাবার বন্ধুদেরকে সম্মান করা। বাবা মার যদি কোনো বন্ধুবান্ধব থেকে থাকে তাদের সাথে ভালো সম্পর্ক তৈরি করা। বাবা মার আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক রাখা। ঋণ পরিশোধ করা। নয় নাম্বার হচ্ছে ঋণ পরিশোধ করা। মা বাবা যদি দুনিয়াতে কোনো ঋণ রেখে যান সেটা পরিশোধ করা আমাদের কর্তব্য। দশ নম্বর হচ্ছে কাফফারা আদায় করা, কোনো শপথের কাফফারা আদায় করতে হবে। এগারো নম্বর হচ্ছে ক্ষমা প্রার্থনা করা। মা বাবার জন্য সর্বদা ক্ষমা প্রার্থনা করতে হবে। বারো হচ্ছে মানত পূরণ করা, যদি কোনো মানত থেকে থাকে সেটা পূরণ করতে হবে। তেরো ভালো কাজ সমূহ স্থায়ী রাখা। চোদ্দো কবর জিয়ারত করা, সবসময় কবর জিয়ারত করতে হবে। পনেরো ওয়াদা করে গেলে তা ওয়াদাগুলো পূরণ করতে হবে। ষোলো কোনো গুনার কাজ করে গেলে তা বন্ধ করতে হবে। সতেরো তাদের থেকে তাদের পক্ষ থেকে মাপ চাওয়া, সবার কাছে, তাদের আত্মীয় স্বজনদের কাছে তাদের পক্ষ।